দিকে যায় সেদিকে ঘ্রাণ আর ঘ্রাণ। এ গাছ বলে নবীর মা আসতেছে, পাথর বলে নবীর মা আসতেছে। আল্লাহু আকবার। এবার মক্কার কিছু দুষ্ট মহিলারা আমিনার বিরুদ্ধে লেগে গেল। আমিনা যেখানেই যায় সেখানেই ঘ্রাণ। আমিনা এত দামি দামি খুশবু কোথায় পায়? আমিনার তো স্বামী নাই। আছে না কিছু দুষ্ট মহিলা? দুষ্ট মহিলারা আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছে যায় বিচার দেয়, তোমার ছেলের বউ বিধবা, কিন্তু দামি দামি খুশবু কোথায় পায়? ছেলে তো মারা গেছে, এত দামি দামি খুশবু কোথায় পায়? দুষ্ট মহিলারা আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছে বিচার দেয়। আব্দুল মুত্তালিবের স্ত্রী আমিনাকে কিভাবে জিজ্ঞেস করে, সন্তান তো মারা গেছে, ছেলের বউ বিধবা হয়ে গেছে, সম্ভ্রান্ত পরিবারের কন্যা হলো আমিনা। জাতের মেয়েদেরকে ধমক দেওয়া লাগে না, চোখ রাঙ্গানিতে, চোখের কথায়, চোখের ইশারায় তারা বুঝে যায়, ঠিক কিনা বলুন? এই কারণে নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে। এ যুবক, বিয়ে তো করবা, জাতের মেয়ে দেখা বিয়া করো, যাকে তাকে দেখা বিয়া করো না, করো না, পস্তাইতে হবে, ঠিক কিনা বলো? হযরত আমিনা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা। আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে বলল, ঠিক আছে আমিনাকে একদিন ডাকো, তার সাথে আমরা কথা বলি। আশেপাশের মহিলারা এসে আমিনার নামে নালিশ দেয়, অথচ আশেপাশের মহিলারা তো বুঝে না আমিনার গর্ভে তো দুনিয়ার শ্রেষ্ঠ নবী, ঠিক কিনা বলুন? তারা তো সমালোচনা করবে। হযরত আমিনাকে ডাক দেওয়া হলো। আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাক দিয়ে বলে, মা তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবা না, কষ্ট পাবা না। আমিনা ডাক দেয়া বলে, উম্মি বলুন কি বলবেন? আমিনা গো শোনো মা, তুমি তো বিধবা, আমাদের সন্তান তো মারা গেছে, কিভাবে তোমাকে কথাটা বলি রে আমিনা? আমিনা গো, তুমি দামি দামি খুশবু কোথায় পাও? তুমি যেখানেই যাও, রাস্তায় বের হলে, ঘরে থাকলেও শুধু খুশবুর ঘ্রাণ বের হয়। হযরত আমিনা ডাক দিয়ে বলে, আম্মা জান কে বলেছে? বলে আশেপাশের মহিলারা এসে বিচার দিছে। শুধু মহিলা না, আমি নিজেও তোমার থেকে ঘ্রাণ পাই। তুমি রান্নাঘরে গেল ঘ্রাণ পাই, গোসলখানায়ও ঘ্রাণ পাই, তোমার পাশে পিছনে পিছনে আমি যেখানে যাই সেখান থেকেই ঘ্রাণ পাই। হযরত আমিনা ডাক দিয়া বলে, আম্মা জান আমি একজন বিধবা মেয়ে, আমার স্বামী নাই, কে আমাকে খুশবু এনে দিবে? কোত্থেকে আমি দামি দামি খুশবু পাবো? তবে শোনেন গো আম্মা জান, যেই দিন থেকে আমার গর্ভে আমার সন্তান মুহাম্মদ আসছে, সুবহানাল্লাহ, মুহাম্মদ নাম শুনে আব্দুল মুত্তালিবের স্ত্রী অবাক হয়ে গেছে। তোমার সন্তান যিনি গর্ভে তার নাম মুহাম্মদ, এমন নাম তো শুনি নাই, এই নাম তুমি কোথায় পাইলা? সুবহানাল্লাহ। আমিনা ডাক দিয়া বলে, আম্মা জান আমার গর্ভে যে সন্তান, এই সন্তানের নাম দুনিয়ার কোনো মানুষ রাখলে সেটা শোভা পায় না। আমার সন্তানের নাম আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। আল্লাহু আকবার। আমার সন্তানের নাম হলো মুহাম্মদ। আমার সন্তানের নাম জোরে বলুন মুহাম্মদ। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। আম্মা জান শোনেন শোনেন, যেই দিন থেকে মুহাম্মদ আমার গর্ভে এসেছে সেই দিন থেকে আমার শরীর থেকে জান্নাতের ঘ্রাণ বের হয়, খুশবুর ঘ্রাণ বের হয়। আল্লাহু আকবার। কেনই বা বের হবে না? হযরত আমিনার গর্ভে হলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। মুসলমান সেই নবীর উম্মত আমরা খুশি নাকি দাদা? জোরে বলুন। শুধু খুশি হলেই চলবে না, সেই নবীর আদর্শ গ্রহণ করতে হবে, সেই নবীর চরিত্র গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলা? সেই নবীর সুন্নাহ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আজকে সেই রসুলের সুন্নত আমাদের মাঝে নাই, সেই নবীর আখলাক চরিত্র আমাদের মাঝে নাই। অথচ আল্লাহ নবী কি বলছেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। উম্মত, তোমরা যদি আমার সুন্নতকে ভালোবাসো, আমার সুন্নতকে জিন্দা করো, আমার একটা আদনা থেকে আদনা সুন্নতকে যদি তোমরা দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করো, আমি নবী তোমাদেরকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। অথচ রসুলের সুন্নত আমাদের মাঝে নাই। আজকে যুবকদের মাঝে রসুলের সুন্নত নাই, ঠিক কিনা বলে? যুবকরা চুল কাটার জন্য সেলুনে যায়, কোথায় যায়? যায় বলে না, সেলুনের ভাই আমার চুলটা আমার নবীর স্টাইলে কেটে দাও। বলে, ও সেলুনের ভাই আমার চুলটা আমার নবীর সুন্নত তরিকায় কেটে দাও, ঠিক কিনা বলে? সেলুনে যায় প্রথম, সেলুনে যায় প্রথম মেসির চেহারা দেখায়। কার চেহারা? যে মেসি হলো একজন ইহুদি, বিয়ে ছাড়া চারটা সন্তান জন্ম দিছে, ঠিক কিনা বলেন? যে নেইমারের চেহারা দেখায়, রোনাল্ডোর চেহারা দেখায়, ঠিক কিনা বলেন? শাহরুখ খানের চেহারা দেখায়, যে শাহরুখ হলো মুসলমান, ওর স্ত্রী হলো হিন্দু, ওদের গর্ভে যারা জন্ম নিয়েছে সব হলো বাস্টার্ড। ওদের কাজকে আমরা অনুসরণ করি, অনুকরণ করি, অথচ আমাদের উচিত ছিল আল্লাহ রসুলকে অনুসরণ করা, ঠিক কিনা বলেন? এই কারণে আজ থেকে আমরা জীবনে যতদিন বাঁচবো আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী বাঁচবো, আল্লাহ রসুলের সুন্নতকে আমরা প্রতিষ্ঠিত করব, আল্লাহ রসুলের সুন্নতকে আমরা জিন্দা করব। রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রবিউল আউয়াল মাসে আমরা যে আলোচনা শুনলাম রাসূলের মহব্বতে, আল্লাহ রাসূলের সুন্নাতগুলো যেন আমরা আমাদের বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারি, আমল করতে পারি, আল্লাহ রাসূলের সুন্নতকে যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আজকের এই মজমাকে আল্লাহ তাআলা কবুল করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।